যে সাউন্ডটি এখান থেকে শোনা যাচ্ছে, আপনি গভীর মনোযোগ সহকারে একবার শুনুন, প্রয়োজনে হেডফোন কানের মধ্যে দিয়ে শোনার চেষ্টা করুন। আপনারা যে আওয়াজটা শুনতে পাচ্ছেন এটা নিঃসন্দেহে কোনো এক তরুণীর আওয়াজ। এটা কেন করতেছে এটা আপনারা স্পষ্টই বুঝতে পারছেন, এ বিষয়ে খোলাসা করার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি হাদিসের একটি গল্প শোনাবো। হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক যুবক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রসুল, আমাকে ব্যভিচার করার অনুমতি দেন। এটা শুনে চতুর্দিক থেকে লোকেরা তার দিকে তেড়ে এসে ধমক দিল এবং চুপ করতে বলল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কাছে ডেকে নিয়ে বললেন, বসো। যুবকটি বসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি কি এটা তোমার মায়ের জন্য পছন্দ করো? যুবক উত্তর করল, আল্লাহ আমাকে আপনার জন্য উৎসর্গ করুক, আল্লাহর শপথ তা কখনো পছন্দ করি না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তেমনি ভাবে মানুষও তাদের মায়েদের জন্য সেটা পছন্দ করে না। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি তোমার বোনের জন্য তা তথা ব্যভিচার পছন্দ করো? যুবক উত্তর করল, আল্লাহ আমাকে আপনার জন্য উৎসর্গ করুক, আল্লাহর শপথ তা কখনো পছন্দ করি না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অনুরূপভাবে মানুষ তাদের মেয়েদের জন্য সেটা পছন্দ করে না। অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি তোমার বোনের জন্য সেটা পছন্দ করো? যুবক উত্তর করল, আল্লাহ আমাকে আপনার জন্য উৎসর্গ করুক, আল্লাহর শপথ তা কখনোই পছন্দ করি না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তদ্রূপ লোকেরাও তাদের বোনেদের জন্য তা পছন্দ করে না। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ফুফু ও খালা সম্পর্কে অনুরূপ কথা বললে আর যুবকটি একই কথা দিল। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে হাত রাখলেন এবং বললেন, হে আল্লাহ, তার গুনাহ ক্ষমা করে দিন, তার মনকে পবিত্র করুন এবং তার লজ্জাস্থানের হেফাজত করুন। বর্ণনাকারী সাহাবী বলেন, অতঃপর এই যুবককে কারোর প্রতি তাকাতে দেখা যায়নি। মুসনাদে আহমদ। প্রিয় দর্শক, আপনারা স্পষ্টই জানেন জেনা ব্যভিচার আজকে সমাজের মধ্যে খুবই ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে মহামারীর মতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে কিয়ামতের আলামত হিসেবে বর্ণনা করে গেছেন আজ থেকে 1400 বছর আগে। মহান রব্বুল আলামিন বনি ইসরাইল সূরা বনি ইসরাইলের 17 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয় তা অশ্লীলতা ও বিপথগামিতা। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং জিনা, ব্যভিচার, ধর্ষণ থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক। আমিন।